Hare Krishna, Radhe Radhe বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর আমিও গুরু গোবিন্দের কৃপায় আপনাদের ভালোবাসায় ভালো আছি। আগের থেকে অনেকটাই ভালো আছি, কিন্তু একটু দুর্বল আছি। আর আপনারা দেখেছেন যে মা এসেছিল আমার শরীর খারাপের কথা শুনে, তো মা আমাকে নিয়ে গেছিলো মায়ের কাছে, ওখানে এক সপ্তাহ মতো থেকে এসেছি। তো মা আমাকে তাও বাড়িতে পাঠাতে চাইছিল না, বলছিল আরও বেশ কিছুদিন রেখে সুস্থ করে তারপর পাঠাবে। মায়ের মন এরকমই হয়। তো যাই হোক, আমি সামনে মেয়ের পরীক্ষা, তারপরে স্কুল প্রাইভেট সব বন্ধ যাচ্ছিল বলে আমি চলে আসলাম। আর ভগবানের সেবা ছেড়ে থাকতে ভালো লাগে না, শুয়ে বসে থাকতে একদমই ভালো লাগে না, কাজের মধ্যে থাকতেই আমার সব সময় ভালো লাগে। তো ভগবানের সেবা ছেড়ে আমার একদমই ভালো লাগে না। কষ্ট হলেও মনে হয় যেন ভগবানের সেবা করে আনন্দ পাই, তাতে আরও শরীর ভালো লাগে। তো রুটিনটা আমার একটু চেঞ্জ করতে হয়েছে, যেহেতু শরীর খারাপ, মানে শরীর দুর্বল, এখন সেরকমভাবে দৌড়ঝাঁপ করে করতে পারবো না। সকালবেলায় আমার প্রচণ্ড তাড়া থাকে, তাই রুটিনটা একটু চেঞ্জ করেছি। এটা এখন দুপুরের রান্না দেখালাম, আর সকালবেলা আলাদা রান্না হয়েছে। সোয়াবিনের আলুর রসা করেছিলাম আর আলু উচ্ছে চচ্চড়ি করেছিলাম। আর এটা দুপুরবেলার জন্য হচ্ছে রান্না, তো রাতের বেলা কোনো রান্না নেই। এটাই আমরা মানে সন্ধ্যার আর পরপরই পেয়ে নেবো যেটা থাকবে। তো এই যে পটল বাটা করেছিলাম, চাল কুমড়ো ছেঁচকি, পেঁপে সেদ্ধ আর পনির আলুর রসা, আর ওদিকে শসা আর মৌসম্বি লেবু, এই আমি দিয়ে লবণ ঘি এগুলো তো থাকেই, এভাবে আমি ভগবানের ভোগ রেডি করে দিয়েছি। আর প্রতিদেব ভগবানকে সেবা দিয়ে দিয়েছে। তো আপনারা মহাপ্রসাদ দর্শন করুন, মহাপ্রসাদ দর্শনে জীবের কল্যাণ হয়। আমার ভগবানকেও দর্শন করুন আর ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করুন। আর অনেক দিন পর ভিডিও দিলাম, অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, আপনারা আমার পাশে থাকুন। আর শরীর থাকলে তো শরীর খারাপ হবেই, আর তার মধ্যে দিয়ে আমাদের ভগবানের সেবা করতে হবে, পিছিয়ে থাকলে চলবে না। আর একটুখানি চুলটা ছেড়ে দিয়েছিলাম, ভেতরে ভেতরে ভেজা ছিল। তারপরে আমি জব নিয়ে বসেছি। আর এদিকে মেয়ের বিকালবেলা আঁকা ক্লাস ছিল, এখন ওই 5:30 মতো বাজে। আর মেয়ে এঁকে আঁকার ক্লাস থেকে এসে দেখায় আমাকে, প্রত্যেক প্রত্যেক সপ্তাহে একদিন প্রত্যেকবারই দেখায়। তো অন্যদিনের মতো আজকেও আমাকে দেখালো যে মা আজকে সিম্পল আঁকা করিয়েছে, তো আঁকাটা ভালোই হয়েছে দেখলাম। তারপরে সন্ধ্যা লেগে গেছে, আমি ভগবানের সন্ধ্যা আরতি করে নিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। হরে কৃষ্ণ হরি বল।